হে বন্ধুগণ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং আমিও ভালো আছি। Joysree kitchen and vlogs তোমাদের সবাইকে আবারও স্বাগত জানিয়ে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপিটা কিন্তু সম্পূর্ণই আলাদা হতে চলেছে, তো তোমরা দেখে নাও আজকের রেসিপিটা আমি কিভাবে কি তৈরি করছি। তো বন্ধুগণ, রেসিপিটা দেখা শুরুর আগে সবাই প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবে। তো দেখো বন্ধুগণ, আমি এখানে কিছু গোবিন্দভোগের চাল নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো চালগুলোকে আমি একটু ভিজিয়ে রাখবো, ভিজিয়ে জলটা পড়ে যাওয়ার জন্য রেখে দেবো। আর এইখানে দেখো আমি মুগ ডাল নিয়েছি, তো মুগ ডালগুলোকেও আমি ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে জলটা পড়ে যাওয়ার জন্য আমি মুগ ডালগুলোও রেখে দেব। তো বন্ধুগণ, আজকের রেসিপিটা আমি তৈরি করছি একাদশী পারণে যেভাবে ঠাকুরের কাছে ভোগ দেওয়া হয়, তো সেই ভোগটাই তোমাদেরকে আজকে আমি তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখানে আমি মুগ ডালটা ভিজিয়ে ভালোভাবে ধুয়ে আমি এখানে আবারও একটু ভেজে নিচ্ছি। মুগ ডাল একটু ভেজে নিলেই ভালো হয়। তো দেখো একটু ভালোভাবে ভেজে নিচ্ছি, কারণ দারুণ মানে সুন্দর একটা স্মেল থাকে। আর এখানে একটু গরম জল করে রেখেছি। তো যখন মুগ ডালগুলো ভাজা হয়ে গেছে, আমি এইবার মুগ ডালগুলোকে গরম জলটার মধ্যে দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছ, দিয়ে দিলাম। তো জলটা মোটামুটি গরম হয়েছে, তো তার জন্য মুগ ডালগুলো গরম জলে দিলে ভালো হয়। তো তোমরা চাইলে ঠান্ডা জলও দিতে পারো। আর একটু নুন দিয়ে দেব, প্রয়োজন মতো যতটুকু নুন লাগবে সেই নুনটা দিয়ে দেব। দিয়ে আমি কিছুক্ষণের জন্য এটাকে বসিয়ে দিলাম। তো মুগ ডালগুলো হচ্ছে। আর এইবার চলো দেখা দিই, তোমাদেরকে দেখিয়ে দিই কী কী উপকরণ লাগবে। তো দেখো বন্ধুগণ, এইখানে আমি সমস্ত উপকরণ রেডি করে নিয়েছি আর ঠাকুরঘরের সামনে রান্নাটা করছি। তো দেখো এখানে কিছু আমি সবজি কেটে রেখেছি, কুমড়ো, আলু, সিম, আর এইখানে তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, ফোড়নের জন্য পাঁচফোড়ন, জিরে। তো সমস্ত কিছু আমি ধুয়ে ধুয়ে রেখেছি, যেহেতু ঠাকুরের জন্য রান্নাটা করছি। আর এইখানে হলুদ আর নুন, সমস্ত কিছুই আমাদের খাবারের জিনিস থেকে আনিনি, সমস্ত কিছু নতুন নতুন এনেছি। আর আমি এই রান্নাটা করছি শিব ঠাকুরের যে পালন করা হয় সেই পালনের জন্য। আর এখানে কিছু আমি ভাজার জন্য রেখেছি, তো তার জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই, তোমাদের সুবিধা হবে। একাদশী পারণে বা যে কোনো পারণে তোমরা ঠাকুরের কাছে নিবেদন করতে পারো। তো তারপর দেখো আমি ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে দিলাম, গোবিন্দভোগের চালগুলো। আর এখানে চাল ডাল সবই হচ্ছে, আর আগে থেকে নুন দিয়ে দিয়েছি, সেটাও তোমরা দেখেছো। এবার আমি যা যা সবজি কেটে রেখেছি সবগুলা সবজি এটাতে দিয়ে দেবো একে একে। আর আমি রান্নাটা করছি স্টোভের মধ্যে রান্নাটা বসালাম, তার জন্য সমস্ত কিছু ছোট ছোট করে কেটে নিয়েছি আর অল্প করে বসালাম। যেহেতু ঠাকুরের জন্য রান্নাটা করছি, মানে ঠাকুরকে ভোগটা দেব, তার জন্য অল্প করেই বসালাম। তো দেখো বন্ধুগণ, সমস্ত সবজি দেওয়া হয়ে গেছে। একটু আমি এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য একটু ফুটানোর জন্য রেখে দিয়েছিলাম। তো ফুটতে থাকলো যখন, তখন আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, প্রায় চারটার চার পাঁচটার মতো কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে আবারও এটাকে নেড়ে চেড়ে দিলাম। তো তারপর দেখো এখানে আমি হলুদটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে একটু গুলিয়ে রেখেছি, কারণ হলুদটা গুলিয়ে দিলেই খিচুড়ির মধ্যে ভালো হয়। তো গুলিয়ে দিয়ে দিলাম। আর যদি গুলিয়ে না দিতে তাহলে একটু মিক্সড হতে একটু টাইম নিত। তো দেখো বন্ধুরা, আমি দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দরভাবে আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এই যে দেখো সুন্দরভাবে কিন্তু কালারটা হয়ে গেছে। আর দেখো সবজিগুলোও কিন্তু সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে, যেহেতু ছোট ছোট করে দিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। দেখো হয়ে গেছে। তো এবার আমি দেখো বন্ধুগণ নামিয়ে নিলাম, আর জলটাও শুকিয়ে গেছে, দেখো একদম ভারী ভারী হয়ে গেছে। তারপর আমি একটা কড়ার মধ্যে তেজপাতা শুকনো লঙ্কাগুলো বসিয়ে দিলাম। এই যে দেখো, তারপর এটাতে আমি একটু তেল দিয়ে দেব প্রয়োজন মতো, যতটুক তেল লাগবে সেই অনুযায়ী প্রয়োজন মতো আমি তেলটা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ, তোমরা তোমাদের প্রয়োজন মতো দেবে। তোমরা চাইলে এটা ঘি দিয়েও সম্বাসটা দিতে পারো, আমি কিন্তু দেব না, আমি ঘিটা পরেই দেব। দেখো হয়ে গেছে, শুকনো লঙ্কাগুলোও কালো কালো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তারপর আমি এটাতে ফোড়নগুলো দিয়ে দেব, পাঁচফোড়নগুলো পাঁচফোড়নগুলো দিয়ে দিলাম। তো নতুন বন্ধুগণ, তোমরা যদি কেউ আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর দেখো এইখানে আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম একটু খিচুড়িটার মধ্যে। আর তারপর আমার সম্বাসটাও হয়ে গেছে। তারপর আমি সম্বাসের মধ্যে এক দু হাতা খিচুড়ি দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ খিচুড়ি দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু এই সম্বাসের যে তেলটা, সম্বাসটা, সেটা খিচুড়ির যে ডেকটা আছে ডেকটার মধ্যে ঢেলে দিতে পারো। আমি একটু খিচুড়ি দিয়ে নাড়াচাড়া করে তারপর ডেগের মধ্যে ঢেলে দিলাম। এই যে দেখো ঢেলে দিয়ে আমি এটাকে এই যে স্টোভের মধ্যে আরেকটু বসিয়ে আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছ একদম রেডি হয়ে গেছে। তারপর আমি এটার উপর দিয়ে একটু ঘি ছিটিয়ে দিলাম। দেখো খুব সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। তো ঘিটা ছিটিয়ে দিয়ে আমি একটু ঘিটা মিক্সড করে নিচ্ছি, পুরোটা খিচুড়ির সাথে মিক্সড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মিক্সড করে একটু ঢেকে দেব। তো এদিক দিয়ে দেখো আমি ভাজির জন্য হলুদ নুন মাখিয়ে নিলাম আর আলুগুলো একটু সেদ্ধ করে নিচ্ছি। তো আমি এগুলাকে ভেজে নিচ্ছি, তিন রকমের ভাজি নিয়েছি। আর এখানে দেখো ঢাকাটা তুলে দিলাম, একদম রেডি হয়ে গেছে ভোগটা। আর এখান দিয়ে আমার ভাজিগুলো রেডি হয়ে গেছে। তারপর দেখো আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম, ভোগটা ঢেলে নিলাম। আর ঢেলে তারপর সুন্দরভাবে আমি রেডি করে নিচ্ছি ঠাকুরকে নিবেদন করার জন্য।
আর তোমরা চাইলে আরও অনেক কিছু রান্না করে দিতে পারো। তো আমার হাতে সেরকম সময় ছিল না, আমি অল্প করে রান্নাটা করেছি। আর ঠাকুরকে দেব যতটা পারি ততটা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে আরও বেশি বেশি আরও অনেক সবজিও রান্না করে দিতে পারো। তো ভাবলাম যেহেতু রেসিপিটা তৈরি করেছি বা কীভাবে ঠাকুরকে নিবেদন করা হয় বা ভোগ পারণের, একাদশী পারণের জন্য ভোগ কিভাবে বানানো হয় বা বানিয়েছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করে দিই। তো দেখো বন্ধুগণ, আমি খুব সুন্দরভাবে সাজিয়ে নিলাম ঠাকুরকে নিবেদন করার জন্য ভোগটা। তো আজকের রেসিপিটা তোমাদের কীরকম লাগলো তোমরা আমাকে কমেন্টে জানাবে। আর যারা যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবার এসেছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, কারণ যখন আমি কিছু নতুন নতুন ব্লগ বা রেসিপি শেয়ার করব তোমাদের কাছে যাতে সহজেই নোটিফিকেশান চলে যায়। আর যদি একটু ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। আর তোমরা এভাবে তোমরা তৈরি করে নেবে, ঠাকুরকে নিবেদন করার জন্য ভোগটা তৈরি করে নিতে পারো, খুবই সহজে অল্প সময়ে তৈরি হয়ে যাবে। তো চলো বন্ধুগণ, আজকের রেসিপিটা বা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা যদি পালনের জন্য ভোগ রেডি করতে চাও অল্প সময়ে, তো এভাবেই খুবই অল্প সময়ে ভোগটা রেডি করে নিতে পারো। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।